মাননীয় আইনমন্ত্রী তার জায়গা থেকে একটি প্রেস ব্রিফিং করেছেন সেই দু সালের কোটা সংস্কার আন্দোলনের পর থেকে পাঁচই জুন যে নতুন আরেকটি অধ্যায় শুরু হয়েছে যে অধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয়েছিল অতপর শহীদ মিনার রাজু ভাস্কর্য শাহবাগ থেকে যা পুরো দেশে ছড়িয়ে পড়ে সেই জায়গায় এমন অসংখ্য ঘটনা হয়েছে যেগুলো কিছুগুলো প্রত্যাশিত থাকলেও এমন অনেক কিছু ছিল যেগুলো অপ্রত্যাশিত সেই জায়গা থেকে আমরা সকলে শারীরিকভাবে বা মানসিক ভাবে এক বিপরীত অবস্থার রয়েছে আজকে এমন অবস্থা দাঁড়িয়ে আমরা আপনাদের দৃষ্টি নিয়ে এসেছি আপনাদের সবাইকে আমরা আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আমাদের এই জায়গায় এসেছেন প্রথমে আমি আমাদের অন্যতম সমন্য নাহিদ ইসলামকে অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য এবং বর্তমান প্রেক্ষাপ জুন মহামান্য হাইকোর্ট দুই হাজার আঠারো সালের পরিপদ্রকে বাতিল করে যে রায় দিয়েছিলেন তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন গত পয়লা জুলাই থেকে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের

আমরা আইনশৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন-পীড়ন ও হামলা-মামলা চালিয়ে একটপ্তে পরিস্থিতি তৈরি হয় এটি অনাগত ছিল বিশ্বজুড়া প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক ছয়ে স্কুল কলেজ মাইন প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বোস্তরে নাগরিকদের রাষ্ট্রপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ব্যাকগ্রাউন্ড পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের হলগুলো থেকে বিতাড়িত করা হয় যার সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামে কার্পিউ জারি করা হয় এবং এই অরাজক পরিস্থিতির সুযোগে পরিকল্পিতভাবে আন্দোলনকে নষ্ট করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় ও যানমালের ক্ষয়ক্ষতি করে প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনায় কোন ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর দায় সম্পূর্ণ সরকারের সরকার আইন রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এখন সমগ্র পরিস্থিতির দায় শিক্ষার্থী বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় যাচ্ছে আমরা প্রথম থেকে সরকারের সাথে আলোচনার কথা বলেছি কিন্তু সরকার ডিজিটাল ক্যাকডাউন করে ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের বিতরণ করে রাস্তায় নিয়ে জনগণের উপর গুলি চালানো আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল আমরা সেই আহ্বান প্রত্যাখ্যান করেছি ফলস্বরূপ আমাদের আন্দোলনের এক নম সমন্বয় মোহাম্মদ নাহিদ ইসলাম অর্থাৎ আমাকে ঘুম করে চব্বিশ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় অন্য কিছু সমন্বয়ে সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংগ্রাম বলে মিডিয়ায় প্রোপাগান্ডা চালানো হয় বোম গ্রেফতার প্রোপাগান্ডা ডিজিটাল ক্যাকডাউন পার্টি রাষ্ট্রযন্ত্রের সকল যুক্তি ব্যবহার করে সরকার বৈষ্ণবীর ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন কোটা সংস্কার প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও লাশের উপর দাঁড়িয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেক ইতিহাস হয়ে থাকলো। কোটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্তান নানা ত্যাগ দিয়ে স্বতঃস্ফূর্ত আন্দোলনকে নস্বাদ করার চেষ্টা করা হয়েছিল এত কিছুর পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্য কোটা যারা প্রায় তারাও এই কোটা ব্যবস্থার এক স্টেক হোল্ডার এক সেই স্টেক সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন সমসীন নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সমন্বির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে সমস্যা তৈরি না হয় সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে গোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা আমরা সংবিধান অনুযায়ী অনগ্রস্ত জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটা ব্যবস্থার কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি প্রজ্ঞাপনে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনগ্রস্ত জনগোষ্ঠীর বিষয়টি আরো ক্ল্যারিফিকেশন দরকার এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণী পর্যায়ে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে তাই কোটা ব্যবস্থা সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনা তদারকির জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে কোটার যে পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে কোটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্ষী পরিস্থিতিতে সারা দেশে কয়েকশত ছাত্র নাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে হতাহতের সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাইনি আমরা সকল হতাহতের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাজপথে নেমে এসেছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলো খুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসায় পুলিশ ডিবি এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আর একটি গুলিও যাতে কাউকে হত্যার উদ্দেশ্যে না ছোড়া হয় এবং আমরা স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আসি শেষ পর্যন্ত থাকব কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়কদের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এই অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়কদের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরো কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি দেওয়া নিয়ে আপনাদের মধ্যে আলোচনা বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি সেটা যোগাযোগ ভিন্নতার কারণে হয়েছে আমাদের নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্ট ভাবে সেই দাবিগুলা সকলের সামনে পেশ করব তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের ঘুম গ্রেফতারের যে হয়রানি বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাস খুলে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে ধন্যবাদ আমাদের এখনো বক্তব্য একটু বাকি আছে এ পর্যায়ে আমাদের আরো কিছু বিষয় রয়েছে যেগুলোকে উল্লেখ করার জন্য অনুরোধ করছি আমাদের অন্যতম সমন্বয় হাসনাথ আব্দুল্লাকে দেখুন আমাদেরকে আমরা যখন আন্দোলনটি করছিলাম এই আন্দোলনের শুরু থেকে আহ্বান করছিলাম সাথে একটি শান্তিপূর্ণ পরিবেশে আলোচনার মধ্য দিয়ে সমস্যাটি সমাধান করার জন্য আজকে এই যে তাণ্ডব হয়েছে জালা উপ হয়েছে অগ্নিসংযোগ হয়েছে সরকারি চান যে ক্ষয়ক্ষতি হয়েছে এটির দায়ভার সরকার এড়াতে পারেন না কারণ আমরা সবসময় চেয়েছি শান্তিপূর্ণ সমাধান কিন্তু শান্তিপূর্ণ সমাধান না করে আজকের এই পরিস্থিতিতে এই যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এই দায়ভার সরকারকে নিতে হবে এই কারণে আমরা সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব এই যে ইন্টারনেট ডিজিটাল যে চালানো হয়েছে এই ইন্টারনেট সংযোগটি আবার পুনর্বহন করার জন্য কারণ আমাদের তথ্যের বিভ্রান্তির কারণে আমাদের যেহেতু যে সমন্বয়গুলো রয়েছে সমন্বয়কদের সাথে আমরা হচ্ছে যোগাযোগ করতে পারছি না যার কারণে আমাদের তথ্য বিভ্রান্তি দেখা যাচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে দেখা গিয়েছে কি আমাদের দাবি পেশকে সংলাপ হিসেবে উপস্থাপন করা হয়েছে আমরা এতগুলো পাশের উপর দিয়ে আমরা কখনোই সরকারের সাথে সংবাদ চাইনি আমরা সংবাদ করবো না সুতরাং সরকারের প্রতি আহ্বান থাকবে খুব শীঘ্রই যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে যে পুলিশ সদস্যরা হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা যেভাবে শিক্ষার্থীদের উপর নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় হত্যা করেছে তাদেরকে ছোট সময়ে বিচারের আওতায় এনে আমাদের জন্য। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম এবং আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনেই আমরা সকল ছাত্রদেরকে নিয়ে এই আন্দোলনের আনুষ্ঠানিক পরিস্থিতি ঘটাবো এখন এটির জন্য সরকার দায়বদ্ধ সরকার কিভাবে এই সুষ্ঠু পরিবেশটি আনতে পারেন এবং এই সুষ্ঠু পরিবেশটি আনার জন্য আমাদের যে রূপরেখা সেটি দিবেন স্যার জি আচ্ছা প্রথমে আমাদের জায়গা থেকে কিছু বিষয় স্পষ্ট করি একদম সেটা হচ্ছে যে সরকারের যে মনোভাব আমরা এখন দেখি আজ দেখছি গতকাল দেখেছি এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাদের জায়গায় যদি এই ন্যূনতম সদিচ্ছা আজকে থেকে পাঁচ দিন আগে থাকতো তাহলে একটা লাশ পড়তো না এই দায় কখনো সরকার এড়াতে পারে না দ্বিতীয়ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি আমাদের এখানেই রুমে কিছু রয়েছে তারা শাহবাগেও ছিলেন তারা দেখেছেন আমরা শাহবাগে যে দশ এগারো জন ছিলাম কোনোদিন একটা গাড়িটা আমরা স্পর্শ পর্যন্ত করিনি সেখানে যখন আজকে ঢাকা শহরে বিভিন্ন ভাবে উষ্কালি দিয়ে হোক অন্য পারে অপচায়ছায় হোক যখন এই বংশযুদ্ধগুলো চলেছে তখন আসলে দায় করা হয় আমাদের ব্যানার দিকে। যখন আমরা সাহাবাকে বারবার আহ্বান জানিয়েছি যে আপনারা আমাদেরকে এই আহ্বানটুকু করুন বংশের শুদ্ধিকরণ বিভিন্ন অংশজনের সম্মলায় আলোচনা করে আমরা এই কোটার একটি যক্তিক সংস্কার চাই তখন আমাদের কথা শোনা হয়নি আমি আমাদের আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে বাংলাদেশ আসলে যাচ্ছে সামনের দিকে অন্তত এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আমাদের রয়েছে যেটি যুক্তি যেটি প্রাণের দাবি ছিল পুরো বাংলাদেশের সেই দাবিকে আপনারা বিলম্বিত করে সেই দাবিকে ভাঙচুরে আপনারা পরিণত করে সেই দাবিকে মেনে নিতে গিয়ে তিনশো চারশো কিংবা নাম না জানা অজানা অসংখ্য মানুষের লাশ ফেলে দিয়ে আজকে আপনি থেকে সেই দাবিটি পূরণ করতে যাচ্ছেন কিন্তু এই যে ক্ষতিগুলো হয়ে গিয়েছে বাংলাদেশের অসংখ্য পরিবারে এগুলো আসলে কখন পূরণ করা সম্ভব নয় তাই আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই যে বাংলাদেশ সরকার থেকে শুরু করে আগামীতে যারা এই বাংলাদেশের নেতৃত্বে থাকবে তারা যেন ওই দাবিটুকু গুরুত্বটুকু অনুধাবন করার তাদের সামর্থ্যটুকু থাকে আমাদের এখানে আমাদের অন্যতম সমন্বয়ক আসিফ আপনার সকলেই চিনবেন আসিফের বাবা এখানে রয়েছেন একজন বাবা সন্তানের খোঁজে বাংলাদেশের বিভিন্ন হসপিটালের বর্গে যাচ্ছে এর চেয়ে বেদনাদায়ক ন্যাক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না আসলে এগুলো সৃষ্টি হয়েছে কিভাবে এগুলো আমাদের ভাবতে হবে আমাদের সাইট রংপুরে সে নিরস্ত্র ভাবে খালি গায়ে হাত পেতে বুক পেতে দাঁড়িয়ে আছে তাকে রাবার বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে আপনারা একবার চিন্তা করুন তাহলে কতগুলো রাবার বুলেট তার গায়ে আঘাত করেছে তাহলে এই যে জিনিসগুলো হয়েছে এগুলো দায় কোনদিন সরকার এড়াতে পারে না আজকে সরকারের নীতি নির্ধারক মহলের বিভিন্ন মন্ত্রী যেভাবে সংবেদনশীল বক্তব্য দিচ্ছে এমন একটি বক্তব্যের প্রত্যাশা আমরা সাহবাকে দশ দিন কিন্তু তখন তারা আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়েছে তো এই জায়গাগুলো আসলে এখন সরকারের জায়গা থেকে যত কিছুই বলা হোক না কেন এটা কখনো এই পর্যন্ত আসার কথা ছিল না সেই জায়গা থেকে আমরা আমাদের যদি কর্মসূচির কথা বলি আমরা দুই দিনের কর্ম দুই দিনের একটি আলটিমেটাম দিয়েছিলাম আমাদের চারটি জরুরি দাবি জানিয়ে আমি স্পষ্ট করি আমাদের একটি মূল দাবি ছিল টোটা সংস্থান নিয়ে যেটি নিয়ে আমরা প্রজ্ঞাপন দেখেছি আমরা আটটি দাবি জানিয়ে এসেছিলাম উদ্ভূত নতুন যে ঘটনা সেগুলোর ভিত্তিতে এবং আমরা গত দুই দিন আগে জরুরি ভিত্তিতে চারটি দাবি জানিয়ে এসেছিলাম কারণ এই চারটি দাবি পূরণ না করলে বাকি আটটি দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই এই ちゃっ আমরা দুই দিনে আল্টিমেটাম দিয়েছিলাম আমরা কোনো রেসপন্স সেই জায়গা থেকে পাইনি আপনারা লক্ষ্য করুন প্রত্যেকবার আমরা আমাদের জায়গা থেকে প্রথমেই সরকারকে শিশু যুক্তি দিয়েছি কিন্তু যতক্ষণ না এটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে ততক্ষণ সরকার কোন রেসপন্স পাওয়া যায়নি আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থী সমাজ আবার বিনয়ের সাথে দুই দিনের একটি আল্টিমেটাম দিচ্ছি ওই দাবি জরুরি দাবি নিয়ে আপনি পুরো বিশ্ববিদ্যালয় গুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে ভরিয়ে রেখেছেন আপনি হল বন্ধ করে রেখেছেন আমরা কোথায় যাবো মানে আপনাদের কথা প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা থাকতে হবে সেই জায়গা থেকে আমাদের চারটি জরুরি দাবি আমরা জানিয়ে যাচ্ছি আমরা দুই দিনের একটা আল্টিমেটাম দিচ্ছি আমরা চাই বিউ মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সরকারের পক্ষ থেকে কথা বলে সেই পরিবেশটি তৈরি করা হোক এবং আমরা সক্ষম জেনে শুধুমাত্র বাংলাদেশের সকল ক্যাম্পাস আমরা শিক্ষার্থীদের ফেরিয়ে তীরে যেতে পারি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে ফিরতে না পারি তাহলে ওই একাডেমিক পরিবেশ ফিরে আনার গল্প বলে এগুলো শুধু গালগল্প হয়েই থেকে যাবে কোনো লাভ নেই সেই জায়গা থেকে আমরা চারটি জরুরি দাবি আমরা আহ্বান উল্লেখ করছি এক ইন্টারনেট সচল করতে হবে দুই কার্পিউ যুদ্ধ করতে হবে তিন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে এনে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুস্থ পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটি হচ্ছে যে আমাদের সমন্বয়ক হিসেবে এখানে নয় সারা বাংলাদেশে যারা এই কোটার যুক্তি সংস্কারের যে আন্দোলন সেটি যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাহিদের মতো শারীরিক বা ভাবে অত্যাচার করা হয় সো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে সার্বিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুনে নিয়ে আমাদের যে কথা বলার স্কোপটি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেটা তৈরি হবে এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক লাইনে একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দরভাবে ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি সম্পূর্ণরূপে নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী সরকার যদি চায় এটি সরকার যদি না চায় তাহলে এটি অনির্দিষ্ট সময়ের জন্য যেতে পারে তাহলে আন্দোলন কোন দিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজু ভাস্কর্যে যে অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার ধন্যবাদ আমাদের আমাদের একজন আমাদের একজন অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এবং রিফাত রশিদ আপনারা জানেন রিফাত রসিদকে আঠারো